ওদিকে টানো, ওদিকে টানো।
আবার বুলডোজার আতঙ্ক ছড়ালো রামপুরহাট শহরে। রামপুরহাট শহরের 12 নম্বর ওয়ার্ডের বিএন সাহা রোডের ধারে রেলের কোয়ার্টারের মাঝে ও সামনের দিকে রেলের জায়গা দখল করে বসবাসকারী দোকান বাড়িঘর ভেঙে দেওয়া হয় রেল কর্তৃপক্ষের তরফ থেকে। পাশাপাশি এর আগে উচ্ছেদের সময় 12 নম্বর ওয়ার্ডে অবস্থিত বিজেপির পার্টি অফিস এর আগে উচ্ছেদের সময় ভাঙা হয়নি। না ভাঙার কারণে সাধারণ মানুষের নানা রকম প্রশ্ন উঠেছিল যে এটি ভাঙা হলো না বিজেপির পার্টি অফিস বলে। আজ সেটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে।